নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ছানা ছাড়া sabudana দিয়ে নরম স্পঞ্জি তুলতুলে রসগোল্লা, যা এইভাবে বানিয়ে দিলে বাড়ির প্রত্যেকেই অবাক হয়ে যাবে। একদম দেখতে বা খেতে পুরো দোকানের মতন, মুখে দিলেই মিলিয়ে যাবে। এই sabudana রসগোল্লাগুলো আজ সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো কিভাবে করছি, ভিডিওটা দেখতে থাকুন। মিষ্টি বানানোর জন্য এখানে আমি এক বাটি sabudana নিয়েছি। এখানে আমি বড় দানা সাবু নিয়েছি, বড় দানা পরিবর্তে ছোট দানাও নেওয়া যেতে পারে। এবারে এখানে একটা মিক্সার জার নিয়েছি, মিক্সার জারের মধ্যে সাবুদানাটাকে দিয়ে দিচ্ছি। সাবুদানাটাকে ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করার পরে ফিরে আসছি। দেখুন কেমনভাবে গুঁড়ো করে নিয়েছি। এবারে এখানে একটা পাত্রের মধ্যে একটা চালনা নিয়েছি, চালনার মধ্যে গুঁড়ো করা সাবুটাকে দিয়ে দিচ্ছি। সাবুর মধ্যে একটু গোটা গোটা ভাবও থাকতে পারে, তাই অবশ্যই মিষ্টি করার আগে এটাকে চেলে নিতে হবে। সাবুর মধ্যে যদি গোটা ভাব থাকে সেগুলোকে বাদ দিতে হবে, সেটা মিষ্টির মধ্যে দিলে হবে না। দেখুন এই গোটা ভাবগুলোকে বাদ দিয়ে দিয়েছি। এবার এদিকে কড়া বসিয়ে দিয়েছি। যে বাটি মেপে সাবু নিয়েছিলাম সেই বাটিরই দু বাটি তরল দুধ আমি দিয়ে দিলাম। সব কিছু কিন্তু বাটি মেপে করতে হবে। দুধটাকে ভালোভাবে ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আমরা তো দোকান থেকে দাম দিয়ে রসগোল্লা কিনে খাই, একবার এইভাবে বানিয়ে দেখবেন দুর্দান্ত লাগবে, একদম পুরো দোকানের মতন, এতটাই নরম হবে বাড়িতে কেউ এলে তাকে বানিয়ে দিলে সেও অবাক হয়ে যাবে। দুধটা ভালোভাবে ফুটে ওঠার পরে এখানে আমি এক বাটি আতপ চালের গুঁড়ি নিয়েছি। আতপ চালের গুঁড়িটাকে দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। কি পদ্ধতিতে এই রসগোল্লাগুলো বানাচ্ছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবার এখানে দিচ্ছি অল্প একটু লবণ। যারা মিষ্টিতে লবণ পছন্দ করে না, না দিলেও হবে। এবার গ্যাসটাকে কমিয়ে রেখে অনবরত নেড়ে চেড়ে এটাকে শুকনো মাখা করে নিতে হবে। দেখুন মাখাটা কেমন কড়া থেকে ছেড়ে যাচ্ছে। এবার এই পর্যায়ে গ্যাসটাকে বন্ধ করে দেবো। দিয়ে এবার এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেবো। এটাকে তুলে নিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। খুব গরম তো এই অবস্থায় হাত দেওয়া যাবে না। ঠান্ডা করে নেবার পরে ফিরে আসছি। ঠান্ডা করে নিয়েছি। এবারে যে সাবুদানাটা গুঁড়ো করে চেলে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিচ্ছি বেকিং পাউডার, হাফ চামচ বেকিং পাউডার এখানে দিলাম। বেকিং পাউডারের পরিবর্তে বেকিং সোডা কিন্তু নেওয়া যাবে না, বেকিং পাউডারই দিতে হবে। এইরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। রসগোল্লা বানানোর জন্য এই মাখাটা কিন্তু অবশ্যই জরুরি। ভালোভাবে চটকে চটকে এটাকে মেখে নিতে হবে, তাহলে মিষ্টিগুলো ভালোভাবে ফুলবে। ভালোভাবে মেখে নিয়েছি। হাতটা পরিষ্কার করে ধুয়ে হাতে একটু তেল লাগিয়ে নিলাম। এবারে মিষ্টির আকারে এগুলোকে বানিয়ে নেবো। এখান থেকে অল্প অল্প করে মাখা নিয়ে ভালোভাবে হাতের মধ্যে চেপে নিচ্ছি। নিয়ে এটাকে ভালোভাবে গোল করে নিতে হবে, না হলে কি হবে মিষ্টিগুলো কিন্তু ফেটে যাবে। সময় নিয়ে মিষ্টিগুলোকে একটু বানিয়ে নিতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। দেখুন একটা মিষ্টি আমার রেডি করা হয়ে গিয়েছে। এইভাবে সমস্ত মিষ্টিগুলোই বানিয়ে নেবো। কত কম খরচে দোকানের মতন রসগোল্লা বানানো যায় তা দেখতেই পেলেন। এইভাবে বানিয়ে বাড়িতে আমরা কিছুদিন রেখেও কিন্তু খেতে পারি।
দেখুন মিষ্টিগুলো কত সুন্দরভাবে হয়েছে, বোঝা যাচ্ছে না যে এগুলো sabudana দিয়ে বানানো হয়েছে। এবার এদিকে চিনির শিরা বানাবো, তার জন্য গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আমি এক বাটি চিনি। এবার এক বাটি চিনির জন্য এখানে আমি দিয়ে দেবো দেড় বাটি জল। রসগোল্লা শিরা কিন্তু খুব মোটা হয় না, একটু পাতলা গোছেরই হয়। এবার চিনিটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে চিনির শিরাটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে একটু গোটা এলাচ ফাটিয়ে দিলাম, তাহলে এটা খেতে সুন্দর হবে। এবার ভালোভাবে চিনির শিরাটা ফুটে উঠেছে, দেখুন দেখে বোঝা যাচ্ছে। এবারে বানিয়ে রাখা মিষ্টিগুলোকে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। মিষ্টি কিন্তু খুন্তি দিয়ে নাড়ালে ভেঙে যেতে পারে, তাই কোড়াটা ধরে অবশ্যই একটু নাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। এবার ঢাকা দিয়ে এটাকে পাঁচ মিনিট এইভাবে ফুটিয়ে নেবো। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। দেখুন মিষ্টিগুলো আগের থেকে কতটাই বড় হয়ে গিয়েছে। অবশ্যই কিন্তু গ্যাসটাকে এই সময় বাড়িয়ে রাখতে হবে। এবার এই পর্যায়ে গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি, দিয়ে এবার ঢাকা দিয়ে পনেরো মিনিট রেখে দেবো, তাতে চিনি শিরাটা ভালোভাবে মিষ্টির মধ্যে ঢুকে যাবে। ফিরে আসছি পনেরো মিনিট পরে। দেখুন মিষ্টিগুলো চিনির শিরা টেনে কত বড় বড় হয়ে গিয়েছে। একটা পাত্রের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে sabudana রসগোল্লাগুলো, একদম দোকানের মতনই হয়েছে, খেতেও অসাধারণ লাগে, দোকানের থেকে কোনো অংশে কম হবে না। এবারে একটা মিষ্টি হাতে তুলে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়ে গিয়েছে আমার sabudana রসগোল্লা। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে।